ওরে বাবারে, কত বেলা হয়ে গেল, কাজে যেতে হবে তো, তাড়াতাড়ি ড্রেসটা বার করি। হ্যাঁ, এটা কি? দেখি তো এটা কি আছে, নীল রঙের। ওরে বাবা, এ তো প্রীতের মার্কশিট। হ্যাঁ, এ কি রেজাল্টের অবস্থা, ও মা গো।
হ্যাঁ, বাবা আমার রেজাল্ট দেখে নিল। কি হবে এবার, আমি পালাই।
Prit, রেজাল্টে এটা কি অবস্থা করেছো?
বাবা প্লিজ মামাকে কিছু বলো, যাই বলো আমি তাই করবো।
হ্যাঁ, আমি যা বলবো তাই করবে। আইডিয়া, ঠিক আছে, তুমি আমার ঘাড়টা একটু টিপে দাও তো। আচ্ছা, মাথাটা একটু ম্যাসাজ করে দাও ভালো করে। এই দাঁড়াও দাঁড়াও এক মিনিট, মনে হচ্ছে আমার একটা ফোন আসছে, তুমি যাও যাও। ও বন্ধু ফোন করেছে। হ্যাঁ ভাই বল। এই তো ভাই, হ্যাঁ হ্যাঁ খুব ভালো ঘুরেছিলাম রে ভাই। তোর মাথা ফাতা খারাপ? মণিকে আমি জানাবো এসব কথা? না না, আমি কোনো কথাই মণিকে জানাইনি।
পাপা মাম্মামকে না বলেই ঘুরতে গেছে, এইবার আমি মজাটা দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, রাখ রাখ। হ্যাঁ, এই Prit, তুমি এখানে দাঁড়িয়ে কেন? তোমাকে তো আমি চলে যেতে বলেছিলাম। হ্যাঁ হ্যাঁ, না না না, প্লিজ প্লিজ, তুমি মাম্মামকে কিছু বলো না। শোনো না শোনো না, আমি বলছি কি, তুমি যা বলবে আমি তোমার সব কথা শুনবো, কিন্তু প্লিজ তুমি তোমার মাম্মামকে কিন্তু কিছু বলো না Prit, ঠিক আছে?
ও তাই, তাহলে তুমি আমার ওষুধটা খাবে?
হ্যাঁ, ওষুধ খাবো? না না, একদমই না।
মামাম।
এই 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 প্লিজ প্লিজ প্লিজ, চুপ কর চুপ কর চুপ কর, আমি তোকে হাত পা টিপে দিচ্ছি, শোন না শোন না। হ্যাঁ হ্যাঁ, আমি ওষুধ খাবো রে, খাবো, নে আমি এখন তোর পা হাত পা টিপে দিচ্ছি। ইস, আর একটু ভুলের জন্য সব শুনতে পেয়ে গেল, দূর, ভালো লাগে না আমার।